জৈব যৌগের সংকরায়ন ট্রিক্সে তোমাদের স্বাগতম। তো চলো শুরু করি। শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ সিঙ্গেল বন্ড থাকলে sp3 সংকরায়ন হবে, অর্থাৎ যদি এরকম দেখি আমরা কোথাও যে সিঙ্গেল বন্ড আছে তাহলে কি হবে sp3 সংকরায়ন। এবং আমরা যদি কোথাও ডাবল বন্ড আছে তাহলে সেখানে কি হবে, তাহলে সেখানে হবে sp2 সংকরায়ন। আবার আমরা যদি কোথাও দেখি ট্রিপল বন্ড আছে তাহলে সেখানে কি হবে, সেখানে হবে sp সংকরায়ন। এখন তোমরা যদি এই যৌগটা খেয়াল করো ভালো করে তাহলে তোমরা এখানে কি দেখবে, দেখবে হাইড্রোজেন আর নাইট্রোজেনের মধ্যে সিঙ্গেল বন্ড, তাহলে এখানে আমাদের কি সংকরায়ন আছে, এখানে আমাদের কি আছে sp3। আবার নাইট্রোজেন এবং এই কার্বনের মধ্যে কি বন্ড আছে, ডাবল বন্ড, তাহলে এই নাইট্রোজেন এবং কার্বনের মধ্যে কি সংকরায়ন হবে, সংকরায়ন হবে sp2, কারণ ডাবল বন্ড থাকলে কি sp2 সংকরায়ন। আচ্ছা দাঁড়া আমি এগুলোকে একটু মার্ক করে দিই। হ্যাঁ, single bond, double bond, triple bond. তো আমরা কি দেখছিলাম যে নাইট্রোজেন ও কার্বনের মধ্যে ডাবল বন্ড আছে যেহেতু, তাহলে কি হবে sp2 সংকরণ। আবার এই কার্বন এবং এই হাইড্রোজেনের মধ্যে কি সিঙ্গেল বন্ড, তাহলে এই কার্বন এবং এই হাইড্রোজেনের মধ্যে কি হবে sp3 সংকরণ। আমরা যদি এখানে লিখি এখানে কি হবে, এখানে হবে sp3 সংকরণ। কেন? কারণ এখানে সিঙ্গেল বন্ড। এবং এখানে যদি আমরা দেখি এখানে হবে কি sp2 সংকরণ, কি জন্য? কারণ এখানে কি ডাবল বন্ড। এবং আমরা যদি এখানে দেখি এখানে হবে কি sp সংকরণ, কারণ কি এখানে ট্রিপল বন্ড। আর বাকি যেগুলো আছে সিঙ্গেল বন্ড সবগুলাই কি হবে sp3 সংকরণ। আশা করি এটা ক্লিয়ার। তো চলো আমরা এবার কিছু প্রশ্ন সলভ করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ CH2 double bond, CH single bond, CH double bond, CH2। এর কার্বনে অর্থাৎ আমাদের যে যৌগ আছে এই যৌগটিতে কার্বন পরমাণু সমূহের সংকরণ কি ধরনের সেটা বের করতে বলছে। কার্বন পরমাণু সমূহ, দেখুন আমরা এটাকে যদি ভাঙি তাহলে আমরা ভেঙে লিখতে পারি কি কার্বনের সাথে হাইড্রোজেন পরমাণু আছে কয়টা, দুইটা হাইড্রোজেন আমরা লিখলাম, এরপর আছে কি ডাবল বন্ড, এরপর আছে এই কার্বনটি, এরপরে এর সাথে কি হাইড্রোজেন আছে, এরপর আছে কি আবার হাইড্রোজেন সিঙ্গেল বন্ধন, এরপরে কার্বন, এটার সাথে আছে একটা হাইড্রোজেন, এরপরে ডাবল বন্ড, আবার কার্বন, এই কার্বনের সাথে আছে কি দুইটা হাইড্রোজেন। তাহলে আমরা যদি দেখি আমাদের প্রশ্ন আছে কি কার্বন পরমাণু সমূহের সংকরণ, তাহলে কার্বন পরমাণু সমূহের মধ্যে যদি আমরা বন্ধন দেখি, এখন তোমরা যদি ভালোভাবে খেয়াল করো দেখবে এই কার্বন এবং এই কার্বনের মধ্যে কি ডাবল বন্ড, তার মানে কি ডাবল বন্ড থাকলে কি এই কার্বন পরমাণু সমূহ এই দুটি কি আছে sp2 সংকরণ হয়, কারণ ডাবল বন্ড থাকলে কি আমরা দেখছি কি sp2 সংকরণ। আবার এই কার্বন দুটি যদি খেয়াল করি তাহলে এই কার্বন দুটি কি দেখবো আমরা ডাবল বন্ড আছে, তাহলে এটা কি sp2 সংকরায়িত। তো চলো নেক্সটে যাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ CH3 single bond, CH double bond, CH2। এই হাইড্রোকার্বনের বাম দিক থেকে প্রথম ও দ্বিতীয় কার্বনে কি কি ধরনের হাইব্রিডাইজেশন দেখা যায়, আমরা যদি এটাকে ভাঙি।